আপনার সাথে অবশেষে দেখা হয়ে গেল মিস পুতুলাই।
আমরা তো একই দেশে ছিলাম, শুধু পার্থক্য ছিল জেলার। তাহলে দেখা হওয়াটাই কি অস্বাভাবিক?
আপনার সাথে আমার কোনো পার্সোনাল আলাপ নেই।
আমার তো পার্সোনাল প্রফেশনাল কোনো আলাপই নেই। আপনি আপনার রাস্তা ধরুন, আমি আমার রাস্তা।
একটা কথার উত্তর দিন, চলে যাচ্ছি।
কয়েকদিন পর আমার ভর্তি পরীক্ষা, ভীষণ ব্যস্ত। যা বলার অন্য কোনো সময় বলবেন।
পরশ পুতুলের দুই বাহু চেপে ধরে বলে,
তোর মতো মেয়ের সাথে দ্বিতীয়বার কথা বলা তো দূর, চেহারা দেখার ইচ্ছা নেই। আমার কথার উত্তর দে।
পরশ ভাইয়া, ছাড়ো আমাকে, লাগছে আমার।
লাগুক, তোর জন্য এর চেয়ে বেশি লেগেছে আমাদের। আমার বাবাকে হত্যা করার কারণ বল। আমাকে খুনি কেন বানিয়েছিস সেই কৈফিয়ত দে।
পুতুল অস্থির হয়ে বলে,
বড় আব্বুর কি হয়েছে? আমার বড় আব্বু ঠিক আছে তো? কথা কেন বলছো না? কথা বলো।
পরশ পুতুলকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। পুতুল পড়ে যেতে যাবে তার আগেই নীরব তাকে আগলে নেয়। পুতুল নিজেকে ছাড়িয়ে নেয়। নীরব এসে পরশের কলার ধরে বলে,
তোর সাহস কী করে হলো আমার পুতুলের শরীর স্পর্শ করার?
পরশ নীরবের হাত থেকে কলার ছাড়িয়ে নিয়ে বলে,
সাথে আমার কোনো কথা নেই। আর অন্যের বউকে আমার পুতুল কি করে বলছিস? আর মনে রাখিস, আমার আর ওর মাঝে আমি কাউকে চাই না।
পুতুল আবার পরশের কাছে এসে বলে,
তোমার যত রাগ আছে সব সহ্য করব, শুধু বলো আমার বড় আব্বু কেমন আছে? বড় আব্বু ঠিক আছে তো?
পরশ পুতুলের বাহু জোরে চেপে ধরে বলে,
এই নাটক অন্য কাউকে দেখা, আমার সামনে এই সব নাটক করে লাভ নেই। আমার বাবার মৃত্যুর জন্য তুই দায়ী, আমার পরিবার ভেঙে যাওয়ার জন্য তুই দায়ী। 3 দিনের মধ্যে তোকে আমি ব্যাপারী ম্যানশনে দেখতে চাই। পুরাতন নয়, নতুন ম্যানশন। তোর সাথে সম্পর্ক সব সেদিন শেষ হবে।
নীরব কিছু বলবে, পুতুল চোখ দিয়ে ইশারা করে মানা করে দিয়েছে। পরশ নিজের বাইক নিয়ে চলে গেল। মুহূর্তে পুতুলের দৃষ্টির বাহিরে। পুতুল সেখানেই বসে পড়ল। নিজের কানকে বিশ্বাস করতে পারছে না, তার বড় আপু আর নেই।
এই কথাটা কি করে সত্যি হতে পারে? শাওন যে বলল অন্য কথা, তাহলে কি শাওন আমাকে মিথ্যে বলেছে?
নীরব পুতুলের কাছে এসে হাত বাড়িয়ে দিয়ে বলে,
পুতুল নিজেকে ভেঙে ফেলার জন্য গড়নি, উঠে এসো।
কতবার বলেছি আমার থেকে দূরে থাকুন, আমি নিজেকে সামলে নিতে পারবো।
পুতুল বাসায় এসে নিজের প্রয়োজনীয় সব গুছিয়ে নিয়ে হলরুমে আসলো। মাহমুদ সাহেব আর রাবিয়া বেগম সেখানে বসা ছিল। পুতুল তাদের সামনে এসে নম্র স্বরে বলে,
আঙ্কেল, আন্টি, তোমরা না থাকলে হয়তো আমি নিজের বাসায় ছেড়ে এসে এত ভালো থাকতে পারতাম না। তোমাদের ভালোবাসার ঋণ কখনো শোধ করতে পারবো না। আজ আমাকে ফিরতেই হবে, জানি না ফিরে আসা হবে কিনা, তবে আমি সব সময় তোমাদের সাথে যোগাযোগ রাখবো।
মাহমুদ সাহেব বললেন,
আমি তো তোকে আগে বলেছিলাম একবার সবার সাথে দেখা করে আয়। তোর বাসা, তোর তো সেখানে ফিরতেই হবে। এই বাসায় তো ছিলি অতিথি পাখির মতো, তোর তো নিরে ফিরতেই হতো।
পুতুল মাহমুদ সাহেবকে জড়িয়ে ধরলেন। মাহমুদ সাহেব পুতুলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, এটাও নিজের বাড়ি মনে করবি, কোনো সমস্যা হলে তোর এই বাবা দরজা সবসময় তোর জন্য খোলা। রাবেয়া বেগম খানিকটা দূরে সরে যেয়ে বললেন,
চলেই যখন যাবে তখন আর ফর্মালিটি করার কি আছে? যাচ্ছ যাও, তবে যদি পারো আমার ছেলের জন্য হলেও ফিরে এসো।
আন্টি, আমি ফিরলে তোমাদের জন্য ফিরবো।
নীরব পুতুলের সামনে এসে বলল,
তুমি তো আগে বলনি তুমি বিবাহিতা, তাহলে আজ ওই ছেলেটা কেন বলল তুমি অন্য কারো স্ত্রী?
সেই প্রশ্নের উত্তর আমারও অজানা, তবে সে কৈফিয়ত আমি আপনাকে দেব না। রাস্তা ছাড়ুন, যেতে হবে আমাকে, যেতে দিন আমাকে।
নীরব হাঁটু গেড়ে বসে পড়ে পুতুলের সামনে, হাত জোর করে বলে,
প্লিজ আমাকে তোমার সাথে নিয়ে চলো, আমি তোমাকে ছাড়া কি করে থাকবো?
দেখুন, আমি আপনাকে সহস্রবার বলেছি, আমার জীবনে কোনো প্রেম ভালোবাসার জায়গা নেই।
কোনোটাই দিতে হবে না, শুধু সারা জীবন তোমার পাশে থাকার অধিকার দাও, নয়তো তোমাকে আমি যেতে দেব না।
মাহমুদ সাহেব এক হাতে পুতুলের ব্যাগ, অপর হাতে পুতুলের হাত ধরে বলে,
চল তোকে আমি এগিয়ে দিয়ে আসবো, দেখি কি আটকায়।
পুতুল আর মাহমুদ সাহেব বাস স্ট্যান্ডে আসলো। মাহমুদ সাহেব পুতুলকে বললেন,
তো যখন প্রয়োজন হবে তখনই আমাকে স্মরণ করবি, তোর এই বাবা সবসময় তোর পাশে আছে।
পুতুল বাসে উঠে বসল। পুতুলের অনেক কান্না পাচ্ছে, সাথে রয়েছে মনের মধ্যে হাজার হাজার প্রশ্ন। মনে পড়ল 3 বছর আগের কিছু স্মৃতি। 2 দিন পর পুতুল ফিরে যাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। তখনই সায়ন এসে বলে,
তোর ফ্যামিলি তো তোকে ত্যায্য করেছে,
এমন কিছু অডিও ক্লিপও শোনে পুতুলকে। পুতুল যখন জিজ্ঞাসা করে তার বড় আব্বুর কথা, তখন সায়ন বলে,
সেও তোর মুখ দেখতে চায় না, সবাই তোকে ত্যাগ করেছে।
মাঝে মাঝে তবুও সায়নের কাছ থেকে সবার খোঁজ নিত, কিন্তু সায়ন বলতো,
সবাই তোকে ছাড়া ভালো আছে। এখানে কারোর তোর কোনো চিন্তা নেই। যদি চিন্তা থাকতো তাহলে তারা তোকে খুঁজে বের করতোই। তাদের আর কোনো প্রয়োজন নেই।
পুতুলের চোখের কোণে থাকা জলটুকু মুছে নিল। সব সত্যের মুখোমুখি হতে হবে। কে সত্যি বলছে আর কে মিথ্যা সেটা জানতে হবে। সুফিয়া বেগম জানালার পাশ ঘেঁষে বসে আছেন। হঠাৎ চোখে এক অর্ধবয়স্ক একজোড়া কাপলদের দিকে পড়ল। একজন আরেকজনের হাত ধরে হাঁটছেন। সুফিয়া বেগম দীর্ঘ শ্বাস ছাড়লেন। মনে মনে ভাবলেন,
আমার তোমার এমন মুহূর্তের সময় এখন, আজ তুমি আমার পাশে নেই। আমি আর আমার মেয়ে কোনোদিন তোমার কাছে ইম্পর্ট্যান্ট ছিলাম না। চলে এসেছি ঠিকই, কিন্তু ভুলে যেতে পারছি না। আমার তিলে তিলে আর শখে গড়া সংসার তোমার কারণে ছেড়ে এসেছি। আমাকে না পারলে আমার সংসার ফিরিয়ে দিতে, আর না পারলে আমার মেয়েটাকে ফিরিয়ে দিতে।
এমন সময় খেয়াল করলেন পরশের মতো কেউ একজন তার বাসায় ঢুকছে। দ্রুত উঠে বাসার রুমে আসলেন। কিছুক্ষণ পর পরশ তার সামনে উপস্থিত। রাগী কণ্ঠে বললেন,
কি চাই এখানে? আমার আর কিছু কেড়ে নেওয়া বাকি আছে নাকি?
ছোট আম্মু, আমি বা আমরা কোনো সাথে তোমাকে ফিরিয়ে দিতে এসেনি, তবে আজকে নিজের ইচ্ছে তোমাকে ফিরিয়ে দিতে এসেছি।
3 বছর পর আর কি ফিরিয়ে দেবে? পারলে আমার 3 বছরের সংসার ফেরত দাও, নয়তো আমার মেয়েটাকে ফেরত দাও। 3 বছর ধরে যে যন্ত্রণা বয়ে বেড়াচ্ছি তা থেকে মুক্তি দাও।
যার জন্য তুমি, আমি, আমরা সবাই দিনের পর দিন কষ্ট পেয়েছি, সে কিন্তু দিব্যি ভালো আছে। এই দিনটার অপেক্ষায় ছিলাম 3টা বছর ধরে। বহুল অপেক্ষিত সেই দিনটা অবশেষে চলে এসেছে। আমার সাথে চলো, আমি তোমাকে তোমার প্রশ্নের উত্তরের মুখোমুখি দাঁড় করিয়ে দেব। তুমি উত্তর চেয়ে নিও।
আমার পুতুল ঠিক আছে? কোথায় আছে? আমাকে এক্ষুনি নিয়ে চলো।
দীর্ঘ 3 বছর পর নিজের মানুষগুলোর মুখোমুখি হবে। সময় কত দ্রুত পাল্টে যায়। আগে বেপারি মেনশন ছিল, ডুপ্লেক্সের সামনে মোটামুটি বড় একটা গার্ডেন এরিয়া, আর এখন এটা অ্যাপার্টমেন্ট। 10 তলার মধ্যে কোন ফ্লোরে নিজের মানুষগুলো রয়েছে তা অজানা। অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে উঁচু বিল্ডিংয়ের দিকে। দারোয়ান এগিয়ে এসে বলল,
আপনার নাম পুতুল?
জি, আপনি কিভাবে জানলেন?
ম্যাম, লিফটের 3 ইউনিটে যাবেন, পরশ স্যার বলে রেখেছে আপনি আসবেন।
পুতুল যত সামনের দিকে পা বাড়াচ্ছে তত হার্টবিট ফাস্ট হচ্ছে। লিফটের সামনে এসে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে নিজেকে একটু শান্ত করার বৃথা চেষ্টা করল। অবশেষে লিফটে উঠেই পড়ল।
পুতুলের ফিরে আসার সংবাদ শুনে সবচাইতে বেশি যে বিরক্ত হয়েছে সে হলো জুলিয়া। পরাণের সাথে তার বিষয়টা হয়েছে সপ্তাহ খানেক আগেই। রেগে ফেটে পড়ছে জুলিয়া, না পারছে ক্ষোভ ছড়াতে আর না পারছে সহ্য করতে। পরাণ বলল,
তোমার আবার কি হলো? হঠাৎ করে তোমার চেহারায় ঘন কালো মেঘ কেন জমা হলো?
একদম আতিক্ষেতা করবেন না। আমার সাথে আপনাকে কতবার বলেছি আমাকে স্ত্রী ভাববেন না। আমি আপনাকে হাজবেন্ড হিসেবে মানি না আর মানব না।
জীবনটা কি তোমার হিন্দি সিনেমা মনে হয়? হিন্দি সিনেমার মতো ডায়লগ দিচ্ছ, বিয়েটা মানো না।
আপনার মতো ইন্টারন্যাশনাল ক্রিমিনালকে কে মানবে হাজবেন্ড হিসাবে? আর এই হাত দিয়ে কত মেয়েকে স্পর্শ করেছেন। আমি জুলিয়া কারো ব্যবহৃত জিনিস ব্যবহার তো দূরের কথা, ফিরেও তাকাই না।
জুলিয়া, আমি মানছি আমি অন্যায় করেছি। আমার শয্যা সঙ্গী অনেক ছিল, কিন্তু আমি সেই পরাণ নেই। আমি নিজেকে বদলে নিয়েছি। আর আমাকে বিয়ে করতে রাজি হলে কেন? তোমাকে তো কেউ জোর করেনি।
একদম নাকামি করবেন না, কিছু জিনিস কখনো ভোলা যায় না। আমি পরশকে ভালোবাসি, 3-4 মাস পরে আমাকে ডিভোর্স দিয়ে দেবেন।
পরশ তো তোমাকে ভালোবাসে না,
ভালোবাসুক বা না বাসুক আমি বুঝে নেব।
তাহলে বিয়েটা কেন করলে?
করেছি সবার বাধ্য তাই। যদি বিয়ের জন্য না করতাম তাহলে এই তকমাটা আমার কাছ থেকে চলে যেত। জেনে রাখুন, জুলিয়া নিজের সাথে অনেক কিছু করতে পারে।
পরাণ জুলিয়ার হাত শক্ত করে ধরে নিজের দিকে টান দিয়ে বলে,
তেজ দেখানোর আগে মনে রাখবে সামনে কে। আমাকে তেজ দেখানো, আমাকে ভদ্র থাকতে দাও। যদি অভদ্র হতে হয় তবে এক বিন্দু শান্তি তোমার জীবনে অবশিষ্ট থাকবে না।
বলে হাতটা ছেড়ে দিয়ে রুম থেকে বের হয়ে যায়। হঠাৎ ছেড়ে দেওয়ায় জুলিয়া তাল সামলাতে না পেরে পড়ে যেয়ে কপালের কোনায় দেওয়ালে বাড়ি খায়। নিজের ফুলে যাওয়া কপালে ঘষতে ঘষতে বলে, আমি তোদের শান্তি দেব না। জুলিয়া সোজা পরশের রুমে চলে আসে। জুলিয়াকে দেখে পরশ বলে,
কিরে জুড়ে তুই?
তোর কি মনে হয় পুতুল এখনও ভার্জিন আছে?
হোয়াট?
তুই তো পুতুল বলতে পাগল, তো দে উত্তর। মনে রাখিস, একটা মেয়ে 3টা বছর পরিবার ছাড়া বাইরে ছিল, সে সব রকম স্বাধীনতা পেয়েছে। তার মানে তার কত ছেলেদের সাথে বেড শেয়ার হয়েছে, বুঝতে পারছিস আমি কি বলতে চাইছি?
তুই যদি আমার বড় ভাইয়ের বউ না হতি তাহলে চড়িয়ে গাল লাল করে দিতাম। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের ব্যাপারে এত বাজে কথা বলতে বাঁধল না তোর বিবেকে? যেই মেয়েটাকে নিয়ে বাজে মন্তব্য করছিস সে তোর আপন বোনের মতো। মনে রাখিস, মানুষ নিজে যেমন তার ধারণাও তেমন হয়।
জুলিয়া রুম থেকে বের হয়ে আসলো। এমন সময় কলিং বেল বেজে উঠল। জুলিয়া যে দরজা খুলতেই পুতুলকে দেখে তার মেজাজ বিগড়ে গেল। পুতুলের হাতের ব্যাগ রেখে জুলিয়াকে জড়িয়ে ধরতে চাইলে জুলিয়া সরে যেয়ে বলল,
আমার শরীর নোংরা করবি না।
তুমি কি বলছো? আমি তোমাদের পুতুল।
তো তোকে কোলে তুলে নাচবো?
তুমি আমার সাথে এমন করছো কেন?
এমন ভাব করছিস যেন অস্কার জয় করে এসেছিস। শোন, ঘরের মেয়ে যখন রাস্তার মেয়ে হয়ে যায় তখন তার দুই পয়সার মূল্য থাকে না।
জুলিয়া, তুই কিন্তু তোর সাহসের সীমা ছাড়িয়ে যাচ্ছিস।
পরশের কথা শুনে ভয়ে চুপসে গেল জুলিয়া। পরশ চিৎকার করে ডাকল,
আম্মু, ছোট আম্মু, তোমরা কোথায়? দেখো তোমাদের জন্য কাকে নিয়ে এসেছি।
নিজের মা 3 বছর ধরে পরশের সাথে কথা বলে না। আজ সে ভীষণ পিপাসিত নিজের মায়ের মুখের কথা শোনার জন্য।
তুমি এসেছ সুফিয়া। আমি ভেবেছিলাম এই জন্মে আমাদের আর এক ছাদের নিচে থাকা হবে না।
মেয়েদের নারীর টান বড় টান। আমি আমার মাতৃত্বের টানে ফিরে এসেছি। আমার মেয়েটা আসবে, তাকে ছুঁয়ে দেখতে পারবো, তার সাথে কথা বলতে পারবো।
আমি কি তোমার কাছে কিছুই না সুফিয়া?
তুমি সবই ছিলে। বিয়ের পর থেকে তুমি তোমার পরিবারকে আমার আগে প্রাধান্য দিতে, আমি মেনে নিয়েছি। কিন্তু আমার মেয়েটাকে না খুঁজে তার চিন্তা না করে তখনও তুমি তোমার পরিবারের কথা ভেবেছ। সেদিন আমি বুঝেছি আমাদের গুরুত্ব তোমার জীবনে শূন্য।
দরজার বাহিরে দাঁড়িয়ে নীলুফা বেগম বললেন,
আমি কি আসবো?
জি ভাবি, আসুন।
নীলুফা বেগম ভিতরে এসে বললেন,
ছোট যা হয়েছে তার জন্য আমি অনুতপ্ত। তবে তুমি চলে যাওয়ার পর ভাইয়ার দিন কেমন কেটেছে বুঝে নাও। আসলে দোষ আমাদের কারো ছিল না, দোষ ছিল পরিস্থিতির।
আরও কথা বলার আগেই পরশের গলার আওয়াজ শুনে তিনজন প্রায় ছুটে চলে আসলো হলরুমে। তিনজনই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে পুতুলের দিকে। সেই ছোট্ট পুতুলকে যেন আজ পরিপূর্ণ ফুটন্ত গোলাপ মনে হচ্ছে। তিনজনের পা স্থির। সুফিয়া বেগম ছুটে এসে নিজের মেয়েকে জড়িয়ে ধরে কেঁদে দিলেন। পুতুল মনে মনে হেসে বলে,
<laughs> তোমরাই আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছিলে, অথচ এমন ভাব করছো যেন আমাকে দেখার জন্য পাগল হয়ে আছো।
পুতুলের চোখেও অশ্রুতে পরিপূর্ণ। সব অভিমান ভুলে নিজের মাকে আঁকড়ে ধরেছে। পৃথিবীতে সব শান্তি যেন মায়ের আঁচলের তলে, মায়ের শরীরের মিষ্টি ঘ্রাণে। সুফিয়া বেগম চুমু দিচ্ছেন পরপর, মুখে হাত দিয়ে বলল,
মুখটা একদম শুকিয়ে গেছে, আয় আমার সাথে বস, তোকে নিজের হাতে খাইয়ে দিই।
নিজের আঁচলের এক কোণা দিয়ে পুতুলের হাত বেঁধে দিয়ে বলে,
এবার আর পালাতে দেবো না, একদম বেঁধে রাখবো আঁচলে।
সবাই একজন মধ্যবয়স্ক মায়ের পাগলামি দেখছে। মনে হচ্ছে 7-8 বছরের বাচ্চা নিজের প্রিয় খেলনা পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেছে। সেটা কোথায় লুকাবে বুঝে উঠতে পারছে না। পলাশ সাহেব দু কদম এগিয়ে যেয়ে বলে,
এই বুড়ো বাবার বুকে একবার আসবি না মা?
পুতুল ঝাঁপিয়ে পড়ে তার বাবার বুকে। বেশ খানিক সময় কান্নাকাটি করে। নীলুফা বেগম বলে,
এই মায়ের বুকে আসবি না?
পুতুল থমকে গেল। কোনো এক অজানা অভিমান পুতুলকে ঘিরে ধরেছে। চোখ থেকে টুপটুপ করে অশ্রুকণা গড়িয়ে পড়তে লাগলো। কান্নার আওয়াজ ছাড়া হলরুমে আর কোনো শব্দ নেই। নীলুফা বেগমের চোখ থেকেও ঝরে পড়ছে অশ্রু। পুতুলকে দাঁড়িয়ে থাকতে দেখে নীলুফা বেগম নিজেই পুতুলকে জড়িয়ে ধরলেন। কেঁদে কেঁদে বললেন,
বড় আম্মুর প্রতি বুঝি একটু বেশি অভিমান জমে আছে?
পুতুলের কান্নার গতি বেড়ে গেল। আসলে ওর বড় আম্মুর প্রতি তার পাহাড় সমান অভিমান জমে আছে। হঠাৎ পুতুল চিৎকার করে বলে,
আমার বড় আব্বু নেই কেন? তাকে নিয়ে এসো।